হাই গাইস, আমি এখন চলে এসেছি নিউ ব্যারাকপুর একটা কমপ্লেক্সে একটা লোহার গেট ডেলিভারি করতে। তো জাস্ট গেট থেকে আমি ভেতরে ঢুকে গেছি। দেখুন, ঢুকে যাওয়া মাত্রই তারপরে বৃষ্টিটা নেমে গেছে। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই দেখুন বৃষ্টি, এই দেখুন বৃষ্টি হচ্ছে, কি পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছেন? দেখুন দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, উল্টো পাল্টা হাওয়া চলছে, ঝড় উঠেছে, দেখেছেন? এই দেখেন। তো যাই হোক, আমার তো একটা ছোটোখাটো মাল আছে এখানে, গেট। এই দেখুন গেটটা আমার গাড়ির উপরে রাখা আছে। এই গেটটা লোহার একটা গেট আছে, এই গেটটা আমার এখানে ডেলিভারি করতে হবে। তো যাই হোক, যে পরিমাণে বৃষ্টি নেমে গেছে, তো আমি বুঝে পাচ্ছি না এখান থেকে এখন কিভাবে বেরোবো। দেখুন হাওয়া তো বনবনিয়ে মারছে, টোটালটাই এটা বৃষ্টি, মনে হচ্ছে যেন একটা হাওয়া বইছে, না এটা পুরো বৃষ্টি, ঝপঝপ ঝপঝপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি মানে পড়ছে। দেখুন রাস্তাটাকে দেখাচ্ছি, এই দেখুন কিভাবে বৃষ্টি নেমে গেছে। মেঘ ডাকছে, শোনা যাচ্ছে। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা নিউ ব্যারাকপুর।
এটা বিদ্যুতের ঝলকানি, তার সঙ্গে তো মেঘ ডাকছে, সে তো বলাই চলে। দেখুন কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। জানি না যেভাবে বৃষ্টি নেমেছে বা বৃষ্টির যা বড় বড় ফোঁটা পড়ছে, বৃষ্টি কখন থামবে বোঝা বড় দায়। ওই দেখা যাচ্ছে আমি যে কমপ্লেক্সে ঢুকেছি সেই কমপ্লেক্সের ওই যে মেন গেটটা দেখা যাচ্ছে দূরের দিকে, এবং পাশে ওই সাদা যে একটা ঘরের মতন দেখা যাচ্ছে ওটা অফিস রুম সিকিউরিটিদের। তো আমি ঢোকা মাত্রই বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা একভাবেই হচ্ছে, বৃষ্টিটার কোনো পরিবর্তন নেই। দেখুন ওই সেই কমপ্লেক্সের গেটের সামনেটা দেখুন কি পরিমাণে বৃষ্টিটা বোঝা যাচ্ছে। পাশে হ্যালোজিন আছে, দেখুন বৃষ্টিটা কিভাবে হচ্ছে বা কতটা জোরে বৃষ্টিটা হচ্ছে।
জানি না বৃষ্টিটা কখন থামবে বা কখন আমি বাড়ি যাব। এলো পাতারি হাওয়া চলছে, এলো পাতারি হাওয়া। ওই দেখুন আবার বিদ্যুৎ চমকাচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছেন কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। আর এই দেখুন হ্যালোজিনের মধ্যে বৃষ্টির ছায়াটা পড়ছে, দেখা যাচ্ছে পরিষ্কার। মনে হচ্ছে যেন একটা ধোঁয়া, মনে হয় কেউ উনুন ধরিয়েছে, সেই উনুনের ধোঁয়া, কিন্তু নয়, এটা টোটালটাই বৃষ্টি পড়ছে। দেখুন কিভাবে মেঘ ডাকছে। ওরে বাবা, বৃষ্টিটা যেন এখন আরো বেড়ে গেল। দেখুন আরো কি পরিমাণে বৃষ্টিটা মানে বেড়ে গেল। দেখুন কি পরিমাণে বৃষ্টি বেড়ে গেছে। জানি না আমি এখান থেকে কিভাবে কখন বাড়ি যাব। তার সঙ্গে চলছে মানে ঝোড়ো হাওয়া যাকে বলে। দেখুন যেখানটা ওই হ্যালোজিন দেখা যাচ্ছে, এই দেখুন যেখানটা হ্যালোজিন দেখা যাচ্ছে, হ্যালোজিনের সঙ্গে পাশে একটা বড় গাছ আছে। দেখুন ওই এই হ্যালোজিনের পেছন দিকটা গাছটা কিভাবে দুলছে। এই দেখুন রাস্তার ওপরে দেখুন জল। কমপ্লেক্সের ভেতরে ঢুকেছি, বৃষ্টির জলটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে। আমি কি করে বুঝবো কখন এই বৃষ্টি থামবে বা কখন আমি এখান থেকে বেরোবো বা কিভাবে বেরোবো, এটা এখন আমি বুঝতে পারছি না। প্রায় রাত তো বেজে গেছে, নাই নাই করে 8টা পার হয়ে গেছে।
এ দেখুন, তো এখানে যার মাল নিয়ে এসেছি তাকে আমি জিজ্ঞাসা করলাম, দাদা এই জায়গাটার নাম কি? উনি বলল নিউ ব্যারাকপুর ন্যাচারাল সিটি। এখানে আসার আগে আমি দুজনকে জিজ্ঞাসা করলাম, ওনারা কেউ বলতে পারছে না। তারপর যার মালটা আমি নিয়ে এসেছি তাকে আমি জিজ্ঞাসা করলাম যে দাদা এখানের মানুষ বুঝতে পারছে না, তুমি আমাকে রাস্তা বোঝাও। তখন উনি আমাকে রাস্তা বুঝিয়ে দিল। সেই রাস্তা বুঝিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে আমি রাস্তাটা বুঝে নিলাম। বুঝে নেওয়ার পর আমি এক চান্সে এই জায়গাটা চলে আসতে পেরেছি। ওই দেখুন গেটটার ভেতর থেকে বাইরের একটা অংশ দেখা যাচ্ছে, ট্রেন যাচ্ছে, শিয়ালদার দিকে ট্রেন যাচ্ছে। এই দেখুন বিদ্যুৎ চমকালো কিছু, ট্রেনটা চলে গেছে, তারই মাঝখান থেকে একটা বিদ্যুতের ঝলকানি দেখে নিলাম। দেখুন কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘও ডাকছে। আমি বুঝে উঠতে পারছি না কখন এই বৃষ্টি থামবে, কখন আমি যাব। আমি এসেছি দমদম ক্যান্টনমেন্ট মাঠকল বাস স্ট্যান্ডের সামনে থেকে। তো আমাকে সেই জায়গাটায় রিটার্ন যেতে হবে। এই মালটা আমি যতক্ষণ না ডেলিভারি করছি ততক্ষণ আমি এখান থেকে বেরোতে পারছি না। কিন্তু যেই মালটাকে আমি নিয়ে এসেছি সেই মালের মালিক যে বা কাস্টমার যে, তাকে আমি ফোন করলাম, সে বললো তুমি দাঁড়াও আমি আসছি। কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে, আমি কমপ্লেক্সের ভেতরে দাঁড়িয়ে আছি, তিনি এখনও পর্যন্ত এসে পৌঁছাননি। তা আমি যখন ওনাকে ফোন করেছিলাম উনি বলেছিল যে তুমি ওখানে দাঁড়াও, আমি লোক পাঠাচ্ছি। তো এই কথাটা যখন বলেছিল তখনই বৃষ্টিটা চালু হয়ে গেছে। তখন থেকে এই পর্যন্ত আমি দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত সেই ভদ্রলোক কাউকে পাঠায়নি বা আমার কাছে কেউ আসেনি। সেহেতু সেইভাবেই আমি এই কমপ্লেক্সের ভেতরে দাঁড়িয়ে আছি। এই দেখুন, এই কমপ্লেক্সের ভেতরে আমি দাঁড়িয়ে আছি। আমি আবারও দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন, এটা একটা গ্রিল, কোনো একটা জায়গার গেট হবে। এইটাকে নিয়ে এসেছি আমি ডেলিভারি করতে। এটাকে ডেলিভারি করে দিয়ে তারপর এখান থেকে আমি রওনা হব। তা যাই হোক, এইমাত্র বলছিলাম যে বৃষ্টিটা কখন থামবে বা কী বৃত্তান্ত বোঝা যাচ্ছে না, কিন্তু এখন দেখছি বৃষ্টির পরিমাণ মোটামুটি 100-র মধ্যে 80% কমে গেছে, 20% বৃষ্টি পড়ছে। তো আশা করা যাচ্ছে বৃষ্টিটা হয়তো থেমে যাবে।
থেমে গেলে ঠাকুর ঠাকুর করে ওনার মালটা ডেলিভারি করে দিয়ে আমি আমার টাকাটা নিয়ে বা আমার ভাড়াটা নিয়ে আমি এখান থেকে বেরিয়ে যেতে পারবো। এখনও বৃষ্টিটা পড়ছে, ওই যে বললাম 100%-র মধ্যে 80% কমে গেছে, 20% বৃষ্টি পড়ছে। একটু লাইটটা যেন কেমন করে উঠেছিল সেই লোডশেডিংয়ের মতন, ফট করে অফ হয়ে গিয়ে আবার জ্বলে গেল। তো যাই হোক গাইড, ঠাকুর ঠাকুর করে বৃষ্টিটা থেমে গেলে আমি এখান থেকে বেরিয়ে যাব। তো যাই হোক, মালটা ডেলিভারি করতে এসেছি। মালটা নেওয়ার জন্য আমার কাছে এই ভাইটা চলে এসেছে। এই ভাইটার কাছে মালটা আমি হ্যান্ড ওভার করে দিয়ে আমি আমার পেমেন্ট নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। হাই গাইডস, আজকের মতো এখানে ভিডিও সমাপ্ত। পরের ভিডিওতে কাল বা পরশু দেখবো আবার।